আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, নতুন আরেকটা লোকেশনে। আমরা দেখাবো আজকে আপনাদেরকে একটা বাড়ি। যারা ছোটোখাটো বাড়ি নিতে চান তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, সকালের মাঝে শেয়ার করে দিবেন। আমরা যে রাস্তা দিয়ে আছি এটা হচ্ছে সরকারি হালক, সামনে হচ্ছে 300 ফিট আমাদের এই পিছনে যেটা দেখতেছেন, সামনে হচ্ছে এশিয়ান হাইওয়ে এবং 300 ফিট ভুলতা গাউছিয়া। তো দর্শক, এই যে গাড়িগুলো চলতেছে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে বড় সড়ো রাস্তা, যা আশেপাশে আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে। এখানে আমাদের হাতে অনেকগুলো জমিও আছে, জমিও নিতে পারবেন আপনারা। কেউ যদি কম দামে জমি নিতে চান তাহলে ভিডিওটি আপনাদের জন্য। এখানে 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা কাঠা জমি অনেকগুলোই আছে। আমরা দেখাবো আজকে বাড়ি। যে রাস্তাটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একটা ব্রিজ হবে, ব্রিজ পার হয়ে আপনি সহজে চলে যেতে পারবেন। এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় মুভ করতে পারবেন খুব কম সময়ে। এয়ারপোর্ট যেতে আপনার এখান থেকে সর্বোচ্চ সময় লাগবে মাত্র 30 মিনিট। এই যে দেখতেছেন, আমরা দেখাচ্ছি যেগুলা আশেপাশে এখানে অনেকগুলো জমি আছে। আমার হাতের ডান পাশে যে জমিটা দেখতেছেন, কলাগাছ সহ যে জায়গাটা, ওটা হচ্ছে 25 লক্ষ টাকা রাস্তা আছে। 4 কাঠা জমির প্যাকেজ মূল্য, 4 কাঠা প্যাকেজ মূল্য মাত্র 25 লক্ষ টাকা। এবং এদিকে আরো জমি আছে বেশ কিছু, কাঠা প্রতি 6 লাখ 7 লাখ টাকা, এরকম অনেক জমি আছে। আর আমরা যে বাড়িটা দেখাতে যাচ্ছি সেটা ভাড়া দেওয়া আছে। এই অবস্থা, ড্রেন আছে, আপনি চাইলে ময়লার আপনার লাইনে দিয়ে দিবেন, চলে যাবে। কোনটা এটা? এই হচ্ছে বাড়িটা, হচ্ছে এটা যে সুন্দর বাড়ি, অনেক সুন্দর একটা বাড়ি। গাছ আছে, গাছ গাছরা আছে একেবারে কাছে। আপনারা দেখছেন, আমরা এখান থেকে এখানে হেঁটে আসতে 10 সেকেন্ড সময় লাগেনি। নতুন বাড়ি, এই যে এটুকু সহ, যে বাহিরের জায়গাটুকু সহ, ভিতরে এই যে অবস্থায় আছে, সাবমার্সিবল বসানো আছে, বেশ উঁচা বিটি করছে, মোটামুটি সুন্দর একটা বাড়ি, নিরিবিলি পরিবেশে থাকার জন্য পারফেক্ট একটা বাড়ি, নিয়ে এখনই বসবাস করতে পারবেন। খুবই সুন্দর একটা বাড়ি। ভিতরে কি আছে আমরা সেটাও দেখাবো, দাম সহ বিস্তারিত জানিয়ে দিব। সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে, নতুন নতুন ভিডিও পেতে। এই যে ছাদ বাড়ানোর জন্য এখানে রডও রাখছে, এখানে আপনি চাইলে আরো কয়েকটা রুম করতে পারবেন, অনেকগুলো রুমও হবে। এ হচ্ছে অবস্থা, বাড়িটির অবস্থা। একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই।
ভিতরে না আসতে করে ভিতরে দুইটা রুম, দুইটা রুমে দুইটা বাথরুম,
আস্তর করে নাই না? দুইটা রুমের লাগে দুইটা বাথরুম না? ভিতরে তো মোটামুটি স্পেস ভালোই বড় সড়ো আছে। একটা রুম, এখানে একটা রুম, না একটা কিচেন, একটা বাথরুম,
অনেক বড় বড়, একটা রুমের একটা বাথরুম, এই যে একটা রুম
কিচেন রুমও বেশ বড় সড়ো, অনেক বড় একটা রুম আপনারা দেখতেছেন।
অনেক বড় বড়,
এ হচ্ছে রুম,
এই পাথর ঘর
এ হচ্ছে পাকের ঘর, পাকের ঘর। ও ওখানে আবার আরেকটা বাথরুম আছে, দেখতেছেন, অনেক বড় সড়ো একটা বাথরুম।
বিশাল বড়
যে অনেক বড় সড়ো একটা বাথরুম, আবার উপরে সবকিছু মিলিয়ে পারফেক্ট, কম দামের মধ্যে। অনেকেই চান যে এরকম রেডিমেড বাড়ি, যে আধা ফাঁকা, কিছু কাজ করছে কিছু কাজ বাকি আছে, এরকম বাড়ি খুঁজেন অনেকেই। যে এই জায়গাটুকু সহ 2 কাঠা 47 পয়েন্ট নেই, 17 পয়েন্ট, 2 কাঠা 17 পয়েন্ট, প্রায় আপনার 3.5 শতাংশ জমি।
17 পয়েন্ট।
এই হচ্ছে অবস্থা। কেউ যদি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দিয়ে থাকি জায়গা, জমি, বাড়িঘর, ফ্ল্যাট কিংবা প্লট বা দোকানের। আপনারা চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের প্রতিদিন আমরা নতুন নতুন আপডেট দিয়ে থাকি। আজকে যে বাড়িটা আপনাদেরকে দেখিয়েছিলাম এটার প্যাকেজ মূল্য মাত্র 35 লক্ষ টাকা। আলোচনার সুযোগ আছে, অবশ্যই এসে দেখে যাবেন, আলাপ আলোচনা করে নিতে পারবেন। জায়গা সহ বাড়িটির প্যাকেজ মূল্য মাত্র মাত্র 35 লক্ষ টাকা।